কেন? সরেও সরেয়াতে চলে আসুন, জমে যাবে।
What's your intention?
No intention, no tension, just introduction.
এই জন্য তো আমি বাংলাদেশিদের
আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel.
নায়িকা
Anjana Rahman ছিলেন সোনালী যুগের চকলেট হিরো নায়ক মাহমুদ কলির ভাবি। মাহমুদ কলির বড় ভাই প্রযোজক পরিচালক আজিজুর রহমান বুলির সাবেক স্ত্রী। তিনি মারা গেছেন দু হাজার বাইশ সালের চব্বিশে অক্টোবর। আজিজুর রহমান বুলির হাত ধরেই ঢালিউডের প্রথম ছবি দেশ বিদেশ হলিউডে চিত্রায়ন করা হয়। আর এই ছবিতে অভিনয় করেছিলেন নায়িকা শাবানা মাহমুদ কলি, অঞ্জনা জসিম। নায়িকা অঞ্জনা রহমান ছিলেন একজন প্রভাবশালী প্রযোজক, পরিচালক, পরিবেশকের সাবেক স্ত্রী। তার সাথে তিনি অনেক বছর সংসার করেছিলেন। অঞ্জনা রহমান পরিণীতা ও গাংচিল ছবিতে দুবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। স্বামীর সাথে তিনি উত্তরার বাসায় থাকতেন।
আমার গাড়িটা একটু ডিস্টার্ব করছে, আপনি একটু ধাক্কা দেবেন?
ও শিওর শিওর, জাস্ট পেছন থেকে ধাক্কা দিলেই ঠিক হয়ে যাবে।
হুম, Right right.
নায়ক ওয়াসিম ও অঞ্জনা কমেডিয়ান চরিত্রে অভিনয় করেছিলেন নান্টু ঘটক ছবিতে, বেশ আলোড়ন তুলেছিলেন এই গানটিতে। আজিজুর রহমান বুলির পরিচালনার ছবিগুলি হল হিম্মত আলী, নেপালি মেয়ে, বাপের বেটা, সন্দেহ, দেশ বিদেশ ও লালু সর্দার। সত্তর দশকে নাচের পুতুল পরিচালক অশোক ঘোষ, প্রযোজনা করেছেন আজিজুর রহমান বুলি। এই ছবির মাধ্যমে তিনি ছবিপাড়ায় আগমন করেন। উনিশশো আশি সালে শাবানা ইলিয়াস কাঞ্চন অভিনীত শেষ উত্তর ছবি নির্মাণ করে প্রথম চলচ্চিত্রে হাতেখড়ি দেন আজিজুর রহমান বুলি। ছবিটি সুপারহিট হয়েছিল। তার নির্মিত ছবির মধ্যে শেষ উত্তর, জুলি, আমার সংসার, হিম্মত আলী, নবাবজাদি, মতিমহল, লাভ ইন সিঙ্গাপুর, নেপালি মেয়ে, শাদি মোবারক, কালো গুন্ডা, রঙিন প্রাণ সজনী, টক্কর, রাজারানী বাদশা উল্লেখযোগ্য। আজিজুর রহমান বুলির জন্ম উনিশশো ছেচল্লিশ সালে পহেলা মে পুরান ঢাকার বংশালে।
ইচ্ছা হইতাছে ঢাকা শহর আইসায় আমার আশা পুরাইতে মনে।
নায়িকা অঞ্জনা রহমানের কথিত পুত্র সাজ্জাদ মনি যে ভোটার আইডি বদলে মায়ের জায়গায় লাগিয়েছেন অঞ্জনা রহমান আর বাবার জায়গায় লাগিয়েছেন আজিজুর রহমান বুলি, নাম বদলে হয়েছেন নিশাত মনি। তার অবহেলায় এগারো দিন ধরেই স্ট্রোকের রোগী ঘরে পড়েছিল, তাকে সময় মতো ভর্তি করলে হয়তো বেঁচে যেতেন।
ইউনাইটেড হসপিটালে থাকা অবস্থায় তার চিকিৎসা ভালোই চলছিল, কিন্তু বিল দিতে না পারায় তাকে পিজি হাসপাতালে আবার ভর্তি করা হয়।
পালিত।
পালিত পুত্র মনি অঞ্জনার নামে পঁচানব্বই লাখ টাকার একটি চেক থাকা সত্ত্বেও তিনি টাকা পরিশোধ কেন করেননি, অথচ তিনি ওই টাকা নিজে নেওয়ার জন্য খুব চেষ্টা করছিলেন। নায়িকা অঞ্জনার মৃত্যুর রহস্য উদ্ঘাটন করা দরকার। বাংলা চলচ্চিত্রে আসার আগে অঞ্জনা ছিলেন অঞ্জনা সাহা। তিনি চলচ্চিত্র প্রযোজক পরিচালক আজিজুর রহমান বুলির সাথে বিয়ে হয়ে হয়ে যান অঞ্জনা রহমান। তিনি স্বামীর নামেই এখনও আছেন। স্বামীর কাছ থেকেও অনেক সম্পত্তি পেয়েছিলেন। এত বড় একজন নায়িকার পোস্টমর্টেম ছাড়া কিভাবে দাফন হলো? যত তাড়াতাড়ি সম্ভব অঞ্জনার মৃত্যু রহস্য বের করা উচিত।